আসসালামু আলাইকুম। যারা হচ্ছে চমৎকার একটা ক্যাবিনেট কিনতে চাচ্ছেন, চাইলে আপনারা এই ক্যাবিনেটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে যে ক্যাবিনেটটা নিয়ে কথা বলবো এটাকে আমরা বলে থাকি নকশা মডেল। ভরপুর নকশার কারুকাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ হাতে খোদাই করে দেওয়া। এটার কানিসের কারুকাজ নিয়ে প্রথমেই কথা বলি। দেখেন কতটা সুন্দর করে কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে, একদম ন্যাচারাল কালারের। যারা হচ্ছে সেগুনের কাঠ কালার খুঁজেন, এই ধরনের ক্যাবিনেট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর করে প্রত্যেকটা পায়ায় নকশার কারুকাজ করে দেওয়া আছে। এর নিচের কারুকাজগুলো দেখেন কতটা সুন্দর করে কিন্তু চিকন চিকন করে নকশার কারুকাজ করে দেওয়া আছে প্রত্যেকটা পাল্লায়। প্রত্যেকটা পাল্লায় আমরা কিন্তু খুব সুন্দর করে সিকিউরিটি লক ব্যবহার করেছি, যেখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু রেখে লক করে দিতে পারবেন। এর ভিতরে সেলফগুলো যে ব্যবহার করে থাকি পাকা 10 mm গ্লাস, এগুলো হচ্ছে আপনার 60 থেকে 65 কেজি পর্যন্ত ওয়েট রাখতে পারবে। এই ধরনের একটা ক্যাবিনেটে আপনি কিন্তু হাজার হাজার ডিনার সেট রাখতে পারবেন। খুবই চমৎকার এই ক্যাবিনেটটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 80,000 টাকা। 80,000 টাকা হলে কিন্তু চমৎকার ক্যাবিনেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে ওপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে সরাসরি স্ক্রিনে ওপর নাম্বার যোগাযোগ করবেন। যারা সরাসরি আমাদের শোরুম আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এইখানে আসলে কিন্তু আপনারা এই ধরনের রেডি স্টক অনেক ফার্নিচার পাবেন। দেখে শুনে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।